এত সুন্দর নাইট ভিউ, সাথে থাকছে এত সুন্দর একটি আউটডোর, আর তার পাশাপাশি পাচ্ছেন অ্যাস্থেটিক কিছু ফটো সেশন করার প্লেস, আর এর পাশাপাশি তো আপনি ফুড এনজয় করছেন। তো আজকে কোথায় চলে গেলাম সেটা নিয়ে থাকছে এই ভিডিওটি, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন Raw Foodies-এর পাশে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমরা দুই ফ্রেন্ড ক্লাস শেষে চলে গিয়েছিলাম মিরপুর পল্লবীতে পশ রুফটপ লঞ্চে। তো আমরা মেট্রো ধরে গিয়েছিলাম সেখানে, আর এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে পল্লবী মেট্রো স্টেশনের ঠিক পাশেই। এছাড়াও আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এই তো চলে আসলাম আমরা রেস্টুরেন্টে, আর এই প্লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েটিং জোন। আর আমরা যে টাইমে গিয়েছিলাম অনেকটাই ভিড় ছিল, তাই আমরা এখানে বসে ওয়েট করছিলাম। এবার চলুন ইনডোর প্লেসটাতে একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে তাদের ইনডোর প্লেস, আর এছাড়াও আপনারা ইচ্ছা করলে আউটডোরেও বসতে পারবেন। তো সব ডিটেলসই কিন্তু আমি ভিডিওতে শেয়ার করব, আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন এবার ঘুরে আসি তাদের আউটডোর প্লেসটাতে। আমরা মূলত আউটডোরেই বসতে চেয়েছিলাম, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যার কারণে আউটডোরে বসতে পারিনি। আর উপরে যে লাইটিংগুলো দেখছেন এটা সন্ধ্যার পরে এত সুন্দর লাগে, আমি ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর উপরেও কিন্তু একটা রুফটপ আছে, আপনারা চাইলে সেখানেও বসতে পারেন। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার চলো ফুড এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা প্রথমে যাওয়ার পরে আমাদেরকে একটি welcome drinks দেয়, আর যেটা পেয়ে আমরা এত পরিমাণ খুশি হয়ে গিয়েছিলাম। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম চিকেন উইংস, যেটার প্রাইস ছিল 320 টাকা। এখানে 6 পিসের মতো ছিল। আমরা বিকেল টাইমে গিয়েছিলাম, তাই স্ন্যাক্স আইটেমে অর্ডার করেছিলাম। আর এটার সাথে দেখো একটা চিলি সস দিয়েছিল, এটার সাথে পুদিনা পাতা আর ধনে পাতা মিক্সড করা ছিল, আর যেটা এটার টেস্টটাকে আরও দ্বিগুণ করে দিছে। এর পাশাপাশি আমি অর্ডার করেছিলাম Posh Lounge special cheese sandwich, যেটা একদম চিজ অ্যান্ড চিকেনে ভরপুর ছিল। আর এটার প্রাইস ছিল 345 টাকা। এখানে 2 পিস স্যান্ডউইচ দিয়েছিল, তো দুজন ইজিলি খাওয়া যাবে। আর এর সাথে কিন্তু তোমরা একটা ফ্রেঞ্চ ফ্রাইও পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ফুডই তারা গরম গরম সার্ভ করার ট্রাই করছিল, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল তাই খেয়ে আরও টেস্ট পাচ্ছিলাম। আমরা এর সাথে আরেকটি ড্রিঙ্কসও অর্ডার করেছিলাম, যেটার নাম ছিল বেরি ব্লাস্ট। এটার প্রাইস ছিল 250 টাকা। এটা টেস্টের কথা বলে এটার মধ্যে কিন্তু চেরির একটা স্ট্রং ফ্লেভার ছিল আর অনেকটাই ঠান্ডা, তো এটা খেয়ে অনেকটা টেস্ট পাচ্ছিলাম। বাট আমার কাছে মনে হলো এটা ডেকোরেশনের উপর আরেকটু ফোকাস দিলে বেটার হতো। অনেক তো খাওয়া দাওয়া হলো, এবার চলো তোমাদের সাথে নাইট ভিউটা শেয়ার করি। তোমরা কিন্তু ইচ্ছে করলে যে কোনো পার্টি এখানে থ্রো করতে পারো। আমরা থাকাকালীন সেখানে 3টা বার্থডে পার্টি রানিং ছিল, বাট আনফর্চুনেটলি একটারও কেক পাইনি, কারণ যেহেতু পরিচিত ছিল না তাই কেউ আমাদের কেকও দেয়নি। তা আমি বলতেছিলাম আমার ফ্রেন্ডকে যে আমি কেক না খেয়ে আজকে বাসায় যাবই না, জাস্ট কিডিং, তো কেউ আবার নেগেটিভভাবে নিও না। তো এই তো দেখতে পাচ্ছ আউটডোরটা কি পরিমাণে সুন্দর আর এত পরিমাণ লাইটিং ছিল।
আর এটা এখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা মেট্রো যে রেল স্টেশনটা সেটা উপভোগ করতে পারবে, এটার ভিউটাও এখানে বসে দেখা যায়। তো তোমরা একবার হলেও এটা ভিজিট করতেই পারো। আর এখানে ফটো সেশন করার জন্য আমি বলবো ঢাকার মধ্যে অনেক ভালো একটি প্লেস এটা। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। সবাই কিন্তু অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।